নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে আঠেরো বছর থেকে ষাট বছরের মধ্যে কোনো পুরুষ কিংবা মহিলা থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা নতুন নোটিশ জারি করেছে মোদী সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, এই নতুন নোটিশ অনুযায়ী কিন্তু এই স্বাধীনতা দিবসের পর থেকেই কিন্তু আঠেরো থেকে ষাট বছরের মধ্যবর্তী পুরুষ কিংবা মহিলাকে দু হাজার টাকা করে সরাসরি ব্যাংকে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, রাজ্য ও কেন্দ্র সরকারের অনেকগুলি প্রকল্প কিন্তু আমাদের দেশে চালু রয়েছে, যেগুলো থেকে কিন্তু আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু আর্থিক সাহায্য পেয়ে থাকি। তো বন্ধুরা, এমনই একটা প্রকল্প থেকে কিন্তু আপনারা সবাই এই দু হাজার টাকা করে পেতে চলেছেন। আর এই টাকাটা কিন্তু আপনাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে পেয়েও গেছেন, যারা যারা পাননি তারাও কিন্তু খুব শীঘ্রই এটা পেয়ে যাবেন। আর যারা এখনও এটাতে আবেদনও করেননি তারা কিভাবে আবেদন করবেন, কিভাবে এই টাকাটা পাবেন, সেই সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি ডিটেলসে বুঝিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সবার প্রথমেই নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে, আবারও মোদী সরকার প্রত্যেককে দিতে চলেছে দু হাজার টাকা, বড় সুখবর। তো বন্ধুরা, আসুন কিভাবে এই টাকাটা পাবেন, কিভাবে কি করতে হবে সব কিছু আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারা এই টাকাটা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে কেন্দ্রের পক্ষ থেকে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করতে কেন্দ্রের একটি বড় প্রকল্প পিএম কিষান সম্মান নিধি যোজনা। এর মাধ্যমে প্রতি বছরই কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। দু হাজার টাকা করে প্রতি চার মাসে একবার করে তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এরই সঙ্গে এখানে দেখুন আরও বলা হয়েছে, এখনও পর্যন্ত এই যোজনার একাদশতম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়েছে, দ্বাদশতম কিস্তির টাকার অপেক্ষায় লাভার্থীরা। একত্রিশে মে দু হাজার বাইশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ কোটিরও বেশি কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা ট্রান্সফার করে দিয়েছে। এরই মধ্যে আশা করা হচ্ছে পরবর্তী দু হাজার টাকা পনেরোই আগস্টের পর থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে পেয়ে থাকেন কৃষকরা, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে অক্টোবরের মধ্যে পেয়ে থাকেন উপভোক্তারা এবং তৃতীয় কিস্তির টাকা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পেয়ে থাকেন। কেন্দ্রের পক্ষ থেকে ই কেওয়াইসি জমা দেওয়ার শেষ দিনটা ছিল একত্রিশে জুলাই। আশা করা যাচ্ছে প্রায় প্রত্যেকটা কৃষকই তাদের ই কেওয়াইসি কমপ্লিট করেছেন এবং প্রত্যেকে আগামী কিস্তির দু হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। যদি আপনি ই কেওয়াইসিটা না করে থাকেন তাহলে কিন্তু এই টাকাটা পাবেন না, যত তাড়াতাড়ি সম্ভব এটা করে নেবেন।